কই আছিস তোরা?
আছি আমরা তোর তোর বাড়ির কাছে আছি।
আমি আমার বাড়ির সামনে বয়ে দিছি, আয়।
হ্যাঁ বন্ধু, কি হইছে ক, আমরা আইছি, বল জানবো। হ্যাঁ বন্ধু ক, কি হইছে?
আরে কইস না রে, আমার বাইক থেকে আমার বাইক দিছে, কাজ কাম নাই, টাকা পয়সা নিয়ে দিতে পারি না, এই অবস্থা আছে। আমার বাইকটা বাইক দিছে, খাওয়ান চুন দিছে না, আমার যা পারে তা বকছে। ওখানে আমি গেলে বাইকতে বেরিয়েছি, যা করন যায় আর।
দেখি মাথার মধ্যে একটা চিন্তা করতেছি কিতা হয়।
আমারও সেম অবস্থা রে, কিতা যে করতাম, বাড়িটা বেচন লাগবো মনে লাগতেছে।
তোরই অবস্থা,
আমার বাড়ি না, তোমার বাড়ি কোনো বেচন লাগবো, বেচে সেটা কাম চালানো লাগবো, টিয়া তো নাই।
আমাদেরও তো না, আমি কইতে দিব তোরা এটা আসবো।
অনেক কিছু পয়সা টাকা দিলে আমি বাইক যাইতে পারি, দুই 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 একটা পাইলে আমি চাল টোলাইন না বাইতাই
এর অবস্থা একটা কিতাব ব্যবস্থা করন যায়,
মানে আমি কিতা পাইতাম, তোমার দুইটা কিডনি বেচলাম।
না দিলে তারাও খুশি হইলো, আমারও বাইক ঢুকাইলো।
দাদা চিন্তা করতে দে আমারে, চিন্তা করন যায়। আমার মাথাতে একটা আইডিয়া আইছে,
কি যা
চল আজকে একখানা চুরির যাই। তে চুরি করে
চুরি না না চুরি চুরি করতাম না, চুরি করলে পর দা মানুষ দরতালে ভিড়া দিব, যে আরে ভিড়া দিব।
আরে কিচ্ছু তো না, একদিন চুরি করলে কিচ্ছু না, আমরা বাবা বাইর থেকে যান বাইর করবো।
তো কথা ঠিক কই তা করন দিব।
কিরে ঠিক না?
ঠিক হই
তখন তুই কিতে চুরি করবে না করতে না?
মনে একটু একটু আমি পিছিয়ে থাকবো, তোমরা আগে যাইবা, আমি দেখবো আর কি মানুষ।
আমার জ্বালা না, তোরার জ্বালা বেশি, তোরার ফেরো কাউন নাই, তোরার লিগে আমি যাইতাছি, অন তোরা কিতে যাইতে না?
আমি বাস যাই মনে।
বন্ধু আমি তো কোনো সময় গেছি না, তুই আগে থাকিস।
আমি তা করে অভ্যাস আছে আমার চুরি।
হ্যাঁ লিখবো এইরকম লাগতেছে।
এ আচ্ছা, এলিগো গ্রামের মুরুখ সুরুক পাই না। হুম
আমি কই কই চুরি করছি, একটা করছি মনিমার করো রাত্রেবেলা এই সময় বাজে একটা, এই সময় চুরি করছি।
হুম
কে তোরা করছি নি করছি না।
না
একটা ব্রেন আছে, তালা কুলানোর ব্রেন আছে, তালা কুলা কেমন জানোস নি? সেন্ট সেন্ট
কেমনে?
সেন্টিটা আবার কিতা
এটা তোরা আধুনিক যুগের, আমি এটা অর্ডার করে আনছি বহুত দূর থেকে,
দুবার কাম করবো নি,
তুই দেখবে তো একবার।
তোরা বাইরে ঘুরে এলাম।
না আমার সেন্টই কাম, এটা শব্দ করতো না, খালি ফুস করে মারুম, শুট করে তাহলে খুলে যেত, এসিডের মতন কাম করে।
আচ্ছা ঠিক আছে,
দেখবে কোনো কষ্ট হইতো না, ফট করে দাম আলো চুরি করে লিখে।
ঠিক আছে, ঠিক কিন্তু তুই আগে থাকবি।
ও আমি আগে থাকুম।
আচ্ছা ঠিক আছে, বাইতে যার যার বাইতে কে উনলা লইয়া যা, উনলা কিন্তু নাইলে দেখলে কিন্তু আমরা ফিরা দিব, রাম দুলাই দিব, যাতে না চিন্তা পারে।
আমার আমার বাড়িতে আমার বাড়ি গামছা আছে, আমার গামছাটা লইম।
আচ্ছা ঠিক আছে।
তোর বাড়িতে কি আছে রে?
আমার কিছু নাই, তোমার বাড়িতে দিলাই একটা, আমার বাড়িতে
হয়েছে আমার
আচ্ছা আমার বাড়িতে, আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আমি দুইটা গামছা আছে আমার বাড়িতে, আমি লই আমু।
দয়া দিছি, দয়া দিছি।
তোর কি আছে?
আমার বাইক তো জায়গায় দিত না, বাইক তো ঢুকতেই দেয় না।
আচ্ছা তোর লেগে একটা আমি দেখে কিতা আনন্দ যা। আচ্ছা আমি আনতাছি।
যাও নি চুরিদারি করা।
যাওন লাগবো, আমার বাইক টিয়া পয়সা গুস্ত নাই আমার।
আমার তো মনে মানতেছে না, এ সত্য তো বাপ যাইতা তো এত ইয়ার বাইত গেছলো, চৈতালির বাইত গেছলো চুরি করতো, চৈতালির মাল লাগে বিয়া দিয়া দিচ্ছে তো, এখন তো টিয়া পয়সা নাই এর।
ইটা কিছু তো না, এই দোলা পড়লে এর আগে রকম
এর আরেকটা যে বিয়া হয়ে যায় আরেকটা
এরা এর আগে আমার দুই মরছে দোলাতে এলেছে, এরা ফাঁকাই দিয়ে আমরা দুই বেলা বাগু জঙ্গল।
ইডি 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 করলাম তো, চল উডি নাই
ইয়ে আইলো কে ইয়োলা লই লাগ উনা লই আক মানুষ চিনলে উনলে পর্দা ফিটা দিব।
এটা হুম আচ্ছা বইতে
আনছি তোর লেগে বেশ।
আনছো?
না না আমার খাওয়াটা
হ্যাঁ কোনটা তুই কোনটা লইবে?
আমার লালটা দিল বাস।
আমি গামছা করে লইছি না
এমনি আমরা নাম করে ডাকলে হইতো না।
না
তোর নাম হচ্ছে গৈট্টা, তোর নাম হচ্ছে বেট্টা, আমার নাম লুইট্টা, ঠিক আছে?
ওকে ওকে
ওকে নি মানে কতে আমরা ইয়ে মার দাঁড়া ইয়াতে বেদনা
স্টার্ট। দরাত পড়লে তুই না এক লাগে।
হেলো বারনি
চলো সংগ্রাম।
চলো
এর পিছে পিছে চলা।
কথাটি শুনতে পাওয়া
হ্যালো, বেরিয়েছি। তুমি দাঁড়াও।
আছে
আসো কই তুমি?
কালকে
আসো কই এখন?
আজকে আগরতলাতে, বুঝছো?
হুম হুম
আপুরের দিকে রেখে, হ্যাঁ, আমার ওখানে কিন্তু টুটা আজের দিন দেখো, কিন্তু সাবধানে দেখো, সিগারেট লাগাইবো।
আচ্ছা,
ঠিক আছে, রাখি।
আমি এখন বড় বাড়ি যাবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত সিগারেট লাগাই তুমি খাবার দিয়ে।
আচ্ছা,
গেছে।
ওই ফুলাটা কইছে কই যাইবা বলে
ও কই যাই কোথায় নি আজকে সুযোগ যাক, আর ভিডিও বলে কই যাইব গা
লুইট্টা হাং
আজকে ওই বাস এরা সব যাইব গা।
তোমার বাবা আজকে আইতো না?
মা কে রে?
তোমার বাবা খেলনা ঢুকাইলো, চলো আমরা জামা বাড়িতে ঘুরে গে।
চলো আমি জানি যে বাড়ি খেলনা।
যাই লোক যাই লোক বব
কেটে বাজে
বিরিয়ানি
তুই কিটা আনতে পারো? একটা বিড়ি আনতে পারো কেন? কম করে তিনটা চারটে অব্দি বই লাগবো।
আমার বাইক থেকে বাইক গেছে।
এটা মাল।
হুম, ঢুকাও এটা।
আমি একটা ঢুকাম সারাদিন তুমি ঢুকাও।
হুম, ওই সময় মোবাইল, হ্যাঁ, কারণ বাবা তো নাই বাড়ি। চলো চলো চলো
জুতা পরি মা তালাটা মা তাড়াতাড়ি
শব্দ করতে দেখেছি মনে
লাগাও।
চলো।
ওই গেছে গা গেছে গা, চল চল তাড়াতাড়ি চল।
চল চল তাড়াতাড়ি চল, ঘুম ধরতেছে, তাড়াতাড়ি চুরি করে কালকে বন্ধন কাটাইতাম। শুয়ার মাংস খাই না অনেকদিন ধরে। চল বা
যাক সুপে যাবে, লগের বাড়ি কিন্তু সাউন্ড করতেছে, দেখিস আস্তে আস্তে সুপে।
চল বুঝবা কেমনে হলে না তাহলে করতাম
দেখ কি টানছি, যা একটা ফ্রেশ
কেউ নাই কেউ নাই কেউ নাই। এই এটা কিটা?
এটা একটা মেশিন, কেমনে করলো না।
আচ্ছা এটা পরে করতে হবে, পরে এটা বাচ্চা এটা আমার মুরগি থাকবে, মুরগি করে
এই লোকের বাড়ি কথা কইতেছে সুপে যাবে, লোকের বাড়ি কিন্তু সোজা।
আমার ফাঙ্কা নাই, আমার বাইক, আমার বাইক ফাঙ্কা নাই।
এই গুটকা তুই কেন খাইছ? কেনটা নিমু কেমনে?
নিমুন এটা লয়ে যামুনে।
নি পাশে মনে আগে চুরি করি
তো তো
তো
আমি ওই আমি ক্যাশ ব্যাংক পাইছি, ক্যাশ ব্যাংক।
ল ল ল,
শব্দ শব্দ করবো, শব্দ করবো।
কত কি দেখছেন?
এ দাঁড়া, আমি
কি আছে কি আছে?
দাঁড়া, আমি দেখতে লই দেখতে লই দেখতে লই দাঁড়া। ওই পৃষ্ঠা নিতে পারো নি?
ডিম আছে, ডিম ডিম খেয়ে দিনি তা কি
ওই
ওই আমি যাব
ওই কত গয়না দেখ, কত গয়না, কত গয়না, কত গয়না, কত গয়না, কত গয়না। এটা আমার বউরে দিমু, এটা আমার বউরে দিমু।
না
আমার বউ আজকে খুশি হইব, স্বর্ণের স্বর্ণের আমার বউ খুশি হইব।
আমি বিয়ার বিয়ার পরে আমার বউয়ের চুরি দিতে পারছি না, আমার চুরিটা আমার দিলাই। হ্যাঁ
আমার গার্লফ্রেন্ড তো কানে লেগে কত কাঁদছে, দিতে পারছে না।
বেচারি তো কথা যে লাভ হয়েছে রে, যে কত বড় দামি বউ বুঝি।
আচ্ছা, এই এটা এটা লই এলাম, এটা লই এলাম, এটা লই এলাম, পুরা লুকা।
পুরাটা পুরাটা ওই জুতা দি, আমার দেখো জুতা নাই,
হুম আচ্ছা জুতা আলো আছে, আলো দিকে লই তুই যা, কিতা আছে?
আমার এটা খুললে দাদা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিকে লই তুই এখানে কর। তোর দরজা লাগাইছিস না, ঠান্ডা গরম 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 গরম। এই এই এটা বিউসি গেছে গা, এটা বিউসি গেছে গা।
ঠিক হই আমার মাইল দিতে দাও।
হ্যাঁ
মা, এরা সব জিনিস লয়ে যেতেছে গা মা, সব জিনিস লয়ে যেতেছে গা মা, সব জিনিস লয়ে যেতেছে গা।
এই এই দরজা, এই দাওয়ান দাওয়ান দাওয়ান, এই বাইরে তুই তুমি বাইরে তুই মরে রে, দাওয়ান দাওয়ান। এই তো দাও দাও,
এটা মাইলেছি। দুই দুই রাখ, দুই রাখ, দুই রাখ। চল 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 জায়গা।
শেষ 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 শেষ, মরছে, মরে গেছে গা। চল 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 চল,
চল চল চল
শেষ নেই শেষ নেই।
চল চল। এই তারা আমি গুইটা বিটটা আমার ভালো থেকে বল।
হ্যালো তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পারবে যে ভিডিওটা কি হতে চলেছে, কিন্তু কেউ খারাপভাবে নেবে না ভিডিওটা, আমরা শুধু করেছি মানুষদেরকে দেখানোর জন্য। তো আমাদের ভিডিওটা সবাই মিলে করেছি আমরা। এ হচ্ছে আমার ছেলে, এ হচ্ছে আমার বর, এ হচ্ছে দেওর, আর এ হচ্ছে আমার বাসুরের ছেলে। তো সবাই মিলে আমরা ভিডিওটা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কেউ খারাপভাবে নেবে না, বারবার বলছি, তো খারাপভাবে নেওয়ার কিছু নেই, তেমন কিছু নেই, দেখতেই পাচ্ছ আলতা লাগিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা দেখে মজা পেলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Tata.
Bye bye.
By.